আমাদের CAMRI Blood Centre Burdwan. আমাদের এই মেশিনটা হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন, ক্রায়োফিউজ বলা হয় এটাকে, ঠিক আছে। তো আফটার কালেকশন আমরা যখন বাই ক্যাম্প থেকে বা ইনহাউস কালেকশন করি তখন আমরা সেন্ট্রিফিউজ করি, মানে wholeblood কালেকশনটা সেটাকে আমরা সেপারেট সেপারেট কম্পোনেন্ট বার করি, সেটা হচ্ছে পিআরবিসি, এফএফপি আর প্লেটলেট। তো আফটার সেন্ট্রিফিউজ করার পর আমরা plasma এক্সপ্রেসারে সেপারেট করে নিই, ঠিক আছে। তারপরে গ্রুপ ওয়াইজ আমরা লিখে নিই গ্রুপটা কী, কোন এফএফপি বা কোন ব্লাডের কী গ্রুপ, সেটা লেখা মানে ইন্ডিকেট করার পর আমরা যে এফএফপিটা, এটা হচ্ছে এফএফপি আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রেশ ফ্রোজেন plasma, আর এটা হচ্ছে পিআরবিসি, প্যাক রেড ব্লাড সেল, ঠিক আছে। তো এফএফপিটা আমরা প্রিজার্ভ রাখি, সেটা হচ্ছে প্রথমে -80 ফ্রিজ আছে আমাদের, এটা হচ্ছে আমাদের -80 এটা, তারপরে আমরা -40-তে কনভার্ট করে দিই, ঠিক আছে। যখন আমরা কোনো পেশেন্টকে এফএফপি দিই, ঠিক আছে, তার আগে আমরা কি করি, -40 থেকে বের করে আমরা যেটা ক্রায়োবাথ, এটা আমাদের, ঠিক আছে, ক্রায়োবাথে আমরা থয়িং করি। থয়িং হচ্ছে যে 37 ডিগ্রি টেম্পারেচারে থয়িং করার পর, ঠিক আছে, তখন আমরা টেস্টিং করার পর পেশেন্টকে আমরা ইস্যু করি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আমাদের প্লেটলেট অ্যাজিটেটর, ঠিক আছে, যেমন এটা হচ্ছে আমাদের প্লেটলেট, ঠিক আছে, এটার ভ্যালিডিটি থাকে আমার 5 ডেজ, ঠিক আছে। তো এটা হচ্ছে প্লেটলেট অ্যাজিটেটর, এটা হচ্ছে রোটেশন হয় এটা, যাতে কোনো একটা প্লেটের সঙ্গে আর একটা প্লেটের যাতে ক্লাম্পিং না হয়, তো সেটার জন্য এটা অল টাইম রোটেট হতে থাকে এটা। আর টেম্পারেচার হচ্ছে এটা 22 ডিগ্রি টেম্পারেচার, 22 থেকে 24 ডিগ্রি টেম্পারেচার থাকে। যে পিআরবিসিটা আছে, পিআরবিসিটা আমরা প্রিজার্ভ রাখি, সেটা হচ্ছে আমাদের ব্লাড স্টোরেজ ফ্রিজ আছে, এটা হচ্ছে আমাদের ব্লাড স্টোরেজ রুম, ঠিক আছে। তো প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আলাদা আলাদা নাম্বারিং করা আছে। তো আমরা যখন ক্যাম্প থেকে কালেকশন করি সেগুলো তো টেস্টেড নয়, তো কম্পোনেন্ট করার পর সেগুলো আমরা আনটেস্টেড হিসেবে ধরি, তো সেই আনটেস্টেড ব্লাডটা আমরা এই ফ্রিজে রাখি। এটা হচ্ছে আমাদের টিটিআই রুম। যখন আমরা কোনো পেশেন্টকে ব্লাড দেবো তার আগে আমরা ক্রস ম্যাচিং করব, সেটা হচ্ছে এই প্রসেস, একটা পেশেন্টের ক্রস ম্যাচ করছে, চলছে অন। টিভি মেথডে আমরা গ্রুপিং করব, ঠিক আছে, টিভি মেথডে আমরা ক্রস ম্যাচিং করবো, মেজর অ্যান্ড মাইনর। তারপর আমরা জেল কার্ড টেকনিক, এটা হচ্ছে আমাদের জেল কার্ড টেকনিক, ঠিক আছে। এটা এখানে দেওয়ার পরে আমরা 15 মিনিট ইনকিউবেশনে দেবো। ইনকিউবেশনে দেওয়ার পর আমরা সেন্ট্রিফিউজ করার পর আমরা দেখবো যে কম্প্যাটেবল আছে না ইনকম্প্যাটেবল। যদি কম্প্যাটেবল হয় তাহলে তবেই আমি পেশেন্টকে ব্লাডটা দেবো, যদি ইনকম্প্যাটেবল তাহলে সেই ব্লাডটা আমরা দিতে পারবো না, তখন অন্য প্রসেস করতে হবে, অন্য বা ব্লাড চেঞ্জ করে দিতে হবে। এটা হচ্ছে ডোমেস্টিক ফ্রিজ, আমরা এটা স্যাম্পেল রেখে দিই, পেশেন্টের স্যাম্পেল 7 ডেজ, আফটার 7 ডেজ আমরা সেটাকে ডিসকার্ড করে দিই। এটা হচ্ছে আমাদের ব্লাড কালেকশন রুম, ফ্লেবোটমি, ঠিক আছে। এটা আমাদের ডোনার কাউচ, ঠিক আছে। তো মেডিকেল চেক আপ হওয়ার পর, স্ক্রিনিং করার পর আমরা এখানটায় আমরা কালেকশন করি। ব্লাডটা কালেকশন করার পর আমরা ডোনারকে রিফ্রেশমেন্ট রুমে একটু রেস্ট নিতে বলবো, ঠিক আছে। তারপরে ডোনার টিফিন করার পর তাকে পোস্ট কাউন্সিলিং করা হয় যে তার ফিটনেস ঠিক আছে কি না, ঠিক আছে। পোস্ট কাউন্সিলিং করার পর তাকে আবার ছেড়ে দেওয়া হয়।
We care for patient, We treat patient as our close relatives.